ভালবাসতে যদি আমার এত দাম দিতে হয়, এত লোনা জলে তো অপমান সইতে হয়। ভালবাসতে যদি আমার এত দাম দিতে হয়, এত লোনা জলে তো অপমান সইতে হয়, তাহলে ভালোবাসার মূল্য কত? যার কারণে জল ঝরে প্রতিনিয়ত, যার কারণে জল ঝরে প্রতিনিয়ত। ভালবাসতে যদি আমার এত দাম দিতে হয়। শুধু তোমার ভালোবাসার কারণে আজ আমি লোকমুখে কটু কথা দিন রাত শুনি। শুধু তোমার ভালোবাসার কারণে আজ আমি লোকমুখে কটু কথা দিন রাত শুনি। যদি শুনতে হই গো আরো শুনব অবিরত, যার কারণে জল ঝরে প্রতিনিয়ত, যার কারণে জল ঝরে প্রতিনিয়ত। ভালবাসতে যদি আমার এত দাম দিতে হয়। কি আবেগে তোমার লগে ভালোবাসা এতদিন, আপন হয়ে আমার ঘরে আসবে যেই দিন। কে আবেগে তোমার লগে ভালোবাসা এতদিন, আপন হয়ে আমার ঘরে আসবে যেই দিন। বুঝবে ওগো প্রাণ বন্ধু অন্তরের অন্তর্গত, যার কারণে অশ্রু সজল প্রতিনিয়ত, যার কারণে অশ্রু সজল প্রতিনিয়ত। ভালবাসতে যদি আমার এত দাম দিতে হয়, এত লোনা জলে তো অপমান সইতে হয়, তাহলে ভালোবাসার মূল্য কত? যার কারণে জল ঝরে প্রতিনিয়ত, যার কারণে জল ঝরে প্রতিনিয়ত। ভালবাসতে যদি আমার।